দেখুন, আমি এখানে আপনাদেরকে বোঝানোর জন্য একটা লিস্ট নিয়েছি, ঠিক আছে? তো সেই লিস্টে আপনাদের যদি নাম থাকে, এই যে লিস্টটা দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনাদের নাম থাকে তাহলে কিন্তু আপনাদের আর কোনো রকম কোনো টেনশন নেই, আপনাদের আপনা আপনি নাম উঠে যাবে। তো সেটা পরিষ্কারভাবে কিন্তু অফিসিয়ালভাবে জানানো হয়েছে। সেই নোটিশটাও আমরা আপনাদেরকে, মানে যে আপডেটটা এসেছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন এখানে কি বলা হচ্ছে, নির্বাচক তালিকা 2002 রাজ্য পশ্চিমবঙ্গ, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন বিধানসভার নাম থেকে শুরু করে সমস্ত ডিটেলস কিন্তু এখানে লেখা রয়েছে, সেটা কোথাকার, ঠিক আছে? এবার কথা হচ্ছে আপনারা এই লিস্ট কোথায় পাবেন সেটাও আমি আপনাদেরকে দেখে দেবো। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? এখানে ব্লক থেকে শুরু করে মহকুমা, জেলা, পিন নাম্বার সমস্ত ডিটেলস কিন্তু লেখা রয়েছে। এই যে 2002 সালের লিস্ট, এই লিস্টে যদি আপনার নাম থাকে নিশ্চিন্ত হয়ে যান, SIR এর যে লিস্ট সেটাতে আপনার নাম অটোমেটিক্যালি উঠে যাবে, কোনো রকম চিন্তা করার প্রয়োজন নেই, ঠিক আছে? ঝাড়াই বাছাই কিন্তু করা হচ্ছে এই 2002 সালের লিস্ট এবং 2025 সালে যে ভোটার কার্ডের লিস্ট রয়েছে সেখানে কিন্তু নাম ম্যাচিং করে দেখা হচ্ছে। তো সেই ম্যাচিং লিস্টে যদি আপনার নাম চলে আসে আর এই লিস্টে নাম রয়েছে, আপনাদের আর কোনো রকম টেনশন করার প্রয়োজন নেই। আপনি যখনই ডাউনলোড করবেন এখানে আপনার নামটা আপনাকে খুঁজে বার করতে হবে। এদিকে কিন্তু ভোটার কার্ডের নাম্বারও দেওয়া রয়েছে, সেটাও কিন্তু আপনাকে মিলিয়ে দেখতে হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এই লিস্ট আপনারা কোথায় পাবেন অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন এই আপডেটও কিন্তু আমি আপনাদেরকে দিয়েছিলাম। এখানে কি বলা হচ্ছে, 2002 সালে যখন SIR হয়েছিল তখন গোটা প্রক্রিয়া হয়েছিল হাতে কলমে, অনলাইনে বা কম্পিউটারের মাধ্যমে কাজ করার কোনো অবকাশ ছিল না। এবার পুরো প্রক্রিয়া হচ্ছে অনলাইনে, তাই জেলা শাসকদের সঙ্গে সমন্বয় রেখে এই কাজ করার জন্য একজন অতিরিক্ত সিইও স্তরের কর্মকর্তাকে নিযুক্ত করা হতে পারে বলে খবর। 2002 সালের ভোটার তালিকার সঙ্গে বর্তমান ভোটার তালিকার এখনও পর্যন্ত যতজন ভোটারের মিল পাওয়া গিয়েছে তাদের কোনো সমস্যা থাকছে না। SIR পর্যায়ে আপনা আপনি তাদের নাম ভোটার তালিকায় তুলে দেওয়া হবে। এখানে কিন্তু কোনো কাগজপত্রের কথা বলা হয়নি। কাদের জন্য? 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম রয়েছে, এখন আবার যে ম্যাচিং ম্যাপিং করে নতুন লিস্ট দেওয়া হচ্ছে যেটা আপনাদেরকে দেখালাম, সেভাবে যদি আপনাদেরও সেই লিস্টে নাম থেকে থাকে তাহলে আপনাদের কোনো রকম টেনশন করার প্রয়োজন নেই, আপনাদের নাম অটোমেটিক লিস্টে উঠে যাবে। এবার অনেকের প্রশ্ন থাকবে, আমার তো ভোটার কার্ড হয়েছেই 2004-এর পরে বা 2003 বা 2010, 2011, তো সেই ক্ষেত্রে আমাদের তাহলে কী হবে? আমাদের তো সেই ম্যাচিং লিস্টে নাম উঠবে না। তো সেক্ষেত্রে কোনো টেনশন করার কারণ নেই। আপনাদের বাড়ির বাবা মা বা বাড়ির বড়দের যদি 2002 সালের লিস্টে নাম রয়েছে, তার ডকুমেন্ট দিয়ে আপনার ডকুমেন্ট দিয়ে আপনার লিস্টে নাম উঠে যাবে, কোনো রকম টেনশন করার প্রয়োজন নেই। টেনশন কাদের? যাদের 2002 সালের আগের ভোটার কার্ডের নাম রয়েছে, কিন্তু 2002 সালের ভোটার লিস্টে নাম থাকা সত্ত্বেও 2025-এ এখন যেটা ঝাড়াই বাছাই করে লিস্ট দেওয়া হচ্ছে সেখানে যদি তাদের নাম না থাকে সেক্ষেত্রে তাদের সমস্ত কাগজপত্র দেখিয়ে প্রমাণ করতে হবে তিনি ভারতীয়, আদারওয়াইজ কিন্তু তার ভোটার SIR এর নাম উঠবে না, ঠিক আছে? এই যে লিস্ট, সেই লিস্ট আপনারা কোথায় পাবেন? 2002 সালের যে ভোটার কার্ডের লিস্ট, সেই লিস্ট আপনারা কোথায় পাবেন? চলুন আমি আপনাদেরকে অনলাইনে সেটা দেখিয়ে দিচ্ছি কোথায় গিয়ে আপনারা নিতে পারবেন। এই লিস্টে যদি নাম থাকে আর SIR এখন যে ম্যাচিং ম্যাপিং লিস্টে নাম তোলা হচ্ছে সেই লিস্টে যদি নাম থাকে তাহলে কোনো রকম কাগজপত্র জমা দেওয়ার দরকার নেই, অটোমেটিক্যালি উঠে যাবে। এবার যাদের নাম থাকবে না তাদের অন্যান্য ডকুমেন্ট দিয়ে উঠাতে হবে। 11টা ডকুমেন্টের কথা বলা হয়েছিল, সেই ডকুমেন্ট নিয়েও আপনাদেরকে আমি ভিডিও বানিয়ে দিয়েছি, আশা করি আপনারা সমস্ত কিছুটাই জানেন। যদি না জানেন কমেন্ট করবেন, আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এবার দেখিয়ে দিচ্ছি এই লিস্ট আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন। আপনি আপনার মোবাইলের যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, গিয়ে chief electoral officer West Bengal লিখে সার্চ করবেন, আপনি এই পেজে সরাসরি চলে আসবেন, ঠিক আছে। তো নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে চলে এসে এখানে দেখবেন যে লেটেস্ট নিউজ বলে একটা এখানে দেখুন পপ আপ ঘোরাঘুরি করছে, ঠিক আছে। আপনি সিম্পলি এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করে এখানে আপনার সামনে সমস্ত ডিস্ট্রিক্টের নাম কিন্তু চলে আসবে। দেখুন সমস্ত ডিস্ট্রিক্টের নাম এখানে চলে এসেছে, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, সমস্ত ডিস্ট্রিক্টের নামই রয়েছে। আপনি যে ডিস্ট্রিক্ট থেকে রয়েছেন সেই ডিস্ট্রিক্টে ক্লিক করে আপনার এলাকাটা সেখান থেকে সিলেক্ট করে আপনি এখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। আমি এক্সাম্পল হিসেবে এখানে ঢুকলাম, দেখুন এখানে ফাইনাল রোল বলে যে অপশনটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই ফাইনাল রোলের উপরে ক্লিক করবেন, আপনার সামনে কিন্তু PDF চলে আসবে, আপনি ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো বুঝিয়ে দিলাম কি করে ডাউনলোড করতে হবে। এবার ডাউনলোড করে যদি দেখেন যে আপনার নাম এখানে নেই, তাহলে আপনি সমস্ত কাগজপত্র রেডি রাখবেন। আপনার বাড়ির কারোর না কারো তো 2002 সালের লিস্টে নাম রয়েছেই, তার ডকুমেন্টের সঙ্গে আপনার ডকুমেন্ট সমস্ত কিছু একসঙ্গে করে যখন SIR এর ফর্ম বেরোবে তখন আপনাকে ফর্ম ফিল আপের সঙ্গে দিতে হবে। 11টা ডকুমেন্ট দিয়েছে, সেখান থেকে যে কোনো একটা দিলেই হবে। এবার 11টা ডকুমেন্ট কী কী তা নিয়ে ভিডিও দিয়েছি, যদি আরও ভিডিও চান কমেন্ট করবেন, আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। কাদের কাদের এই লিস্টে নাম রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন।